হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার TikTok আইডি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার প্রোফাইল অপশনে যাবেন, উপরে থাকা থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এরপর উপরে থাকা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। এরপর সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট অপশনটি দেখতে পাবেন, সেটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, নিচে নেক্সট লেখা থাকবে। যতবারই নেক্সট লেখা থাকবে ততবারই নেক্সটে চাপ দিন। এরপর আপনাকে আপনার অ্যাকাউন্টের কোন ক্যাটাগরি তা দিতে হবে। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে উপযুক্ত ক্যাটাগরি সিলেক্ট করবেন, গেমিং ভিডিও হলে গেমিং সিলেক্ট করবেন। সংক্ষেপে আপনি যে ধরনের ভিডিও বানান সেই ক্যাটাগরি সিলেক্ট করুন। করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে একটি জিমেইল দিতে বলা হবে। আপনার মোবাইল থেকে যে কোনো একটি জিমেইল এখানে বসান। আমি আমার একটি জিমেইল এখানে বসিয়েছি। তারপর অ্যাড বাটনে ক্লিক করুন। এরপর আপনার সামনে আবার ইন্টারফেস আসবে এবং একটি টিক চিহ্ন দেখা যাবে। টিক চিহ্ন দেখলেই বুঝে যাবেন আপনার অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্টে পরিণত হয়েছে। এখন আপনি বের হয়ে দেখবেন আপনার বায়োতে আপনার জিমেল অপশনটি অ্যাড হয়ে গেছে। বিজনেস অ্যাকাউন্ট করলে এভাবেই জিমেল অপশন TikTok অ্যাকাউন্টে অ্যাড হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি উপকারে আসে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।